আজকে তোমরা কি গান করলা?
র‍্যাপ গান।
আমরা আজকে বানালাম ফানি ভিডিও, ফানি টাইপের গান দিয়ে আমরা জোকার সেজে ভিডিও বানাইলাম।
র‍্যাপ গান।
আহ, তাহলে তোমাদের গান দর্শকে যদি রিকোয়েস্ট করে তখন কি করবে, আর বানাইবে?
আর যদি দর্শকের ভালো লাগে তাহলে আমরা ভবিষ্যতে আরো বানাবো,
আহ, আর যদি ভালো না লাগে?
ভালো না লাগলে তো আর বানিয়ে লাভ নেই।
হ্যাঁ, তা ঠিক আছে। তুমি কোন ক্লাসে লেখাপড়া করো? তোমরা তুই- তুমিও পড়ো নাকি?
হ, ওই তো
আমরা সবাই ছাত্র,
সবাই ছাত্র, হ্যাঁ সবাই, হ্যাঁ দেখেই বোঝা যায় সবাই ছাত্র। তো যাই হোক, কোন ক্লাসে পড়ো তুমি?
Class ten.
Class ten.
Class nine.
ও
Class class six
আপনি তোমরা কি নিঃস্ব ছাত্র?
হ্যাঁ, তুই Six.
class six.
আর তুই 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 Three.
Three.
আর তুই?
অনেক এগিয়ে গেছে।
ওরে
ও, আর তোরা তোরা
আর
টুতে।
টুতে। যাই হোক, হ্যাঁ দর্শক, পোলাপান মানুষ অনেক কষ্ট করে ভিডিও বানাইছে, যদি আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে বাদে পোলাপান আরও সহজ জাগবে। আর যদি ভিউ যদি কম হয়, যদি সাপোর্ট না করেন তাহলে পোলাপান তো কষ্ট করে বানাইবো না। তো পোলাপান সবাই শিক্ষিত, লেখাপড়া করে, ওই পাশাপাশি একটু মজা করে আর কি কন্টেন্ট বানিয়ে বিনোদন দেয় দর্শকরাই আর কি।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তখন তোমরা বাড়ি চলে যাও, বুঝছো?
হ্যাঁ, বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।